বন্ধুরা, ফের সাগরে ফুঁসছে ঘূর্ণিঝড়। আগামীকাল থেকেই ভারী বৃষ্টিতে তোলপাড় হবে এই জেলাগুলি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে আগামীকাল কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কী পরিবর্তন হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন ফের সাগরে ফুঁসছে একটি ঘূর্ণিঝড়। একদম আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি ফেব্রুয়ারি মাসের 14 তারিখেই সাগরে কিন্তু একটি আমরা ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, সরাসরি আপনাদেরকে একদম দেখাবো লাইভে। তো আমরা একদম উপগ্রহ চিত্রে যদি চলে যাই এবং সরাসরি আমরা দেখে নেব এই মুহূর্তে কোন কোন জায়গাগুলিতে মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আপনাদেরকে আমরা একদম সরাসরি এই ভিডিওটিতে কিন্তু লাইভে জানিয়ে দেব। তো আমরা সরাসরি যদি এখানে মেঘমালা করে নেই তাহলে আমরা একদম পরিষ্কারভাবে বুঝতে পারবো যে কোথায় কোথায় মেঘ থাকছে এবং কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে দেখি প্রথমত, তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত আমরা যদি দেখি মেঘ নেই, তবে মেঘ থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি আমরা এদিকে বীরভূমের দিকে কিছুটা মেঘ এবং মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ থাকছে, পুরুলিয়ার দিকেও এবং নদিয়ার দিকেও কিছুটা মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। তবে কোচবিহার, আলিপুরদুয়ারেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, মেঘ থাকছে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে অসমে। এই মুহূর্তে অসমে বৃষ্টিপাত চলছে কোথায় কোথায়, সেটা হচ্ছে তেজপুর, নওগাঁও, গুয়াহাটি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে আমরা যদি দেখি জোরহাট এবং ডিব্রুগড়েও এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। ডিমাপুর, হোজাইয়ের কিছুটা অংশ এবং শিলংয়ের কিছুটা অংশে কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি অসমের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং পাহাড়ি যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ উত্তরের পাহাড়ি যে জায়গাগুলি রয়েছে দার্জিলিং সংলগ্ন গ্যাংটক থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু আমরা সবথেকে বেশি বৃষ্টিপাত এবং তুষারপাতেরও কিন্তু আমরা সতর্কবার্তা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে উঁচু পার্বত্য জেলাগুলিতে। তবে এই মুহূর্তে যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবো যে একটা বৃষ্টিপাত যেটা বিহারের দিকে ছিল সেটা আস্তে আস্তে কিন্তু কমেছে। তবে ফতেপুর, লখনৌ থেকে শুরু করে আমরা যদি দেখি এই সাইডে কিন্তু এই মুহূর্তে কিছুটা মেঘও আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের পরিস্থিতির দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের পূর্ব দিকে অর্থাৎ সিলেট বিভাগের দিকে কিছুটা মেঘ থাকছে এবং যদি আমরা দেখি মণিপুরের দিকে কিছুটা মেঘ থাকছে এবং মিজোরামের কিছুটা অংশেও আমরা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরায় আকাশ এই মুহূর্তে পরিষ্কার, বাংলাদেশের পূর্ব সাইডটা বাদ দিয়ে সমস্ত জায়গায় আকাশ কিন্তু আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল থেকে কোথায় কোথায় বৃষ্টি বাড়বে? আগামীকাল সকালে কিছুটা কুয়াশা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা, এদিকে যদি আমরা দেখি আরামবাগ থেকে শুরু করে এদিকে চন্দ্রনগর, খড়দা, হাবড়া, কোতুলপুর থেকে শুরু করে আমরা যদি দেখি চন্দ্রকোনা, বালিচেক, এদিকে খড়গপুর, বেলদা, এদিকে কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, গোসাবা এবং সুন্দরবনের বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু আগামীকাল সকালে দেখতে পাচ্ছি এখানে কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে এবং মেঘ থাকবে। আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ থাকবে এবং বৃষ্টি আমরা মালদার দিকেও লক্ষ্য করতে পারছি আগামীকাল এবং উত্তরের দিকেও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সকালের দিকে বৃষ্টিপাত হবে এবং অসমের প্রায় সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং বৃষ্টি থাকছে বাংলাদেশের পূর্ব সাইডে এবং কুয়াশাচ্ছন্ন আকাশ থাকছে বাংলাদেশের খুলনা, বরিশাল বেশ কয়েকটি জায়গায়। তবে আমরা যদি দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে। যদি আমরা দেখি উপকূলের জায়গা, বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বারুইপুর, জয়নগর, এদিকে যদি আরেকটু দেখে নিই দীঘা, কোনটাই, মোহনপুর, বেদগাঁও, এগরা, বাজকুল, এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। এবং পাশাপাশি যদি দেখি আমরা পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জায়গা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে তো হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে, বিশেষ করে বীরভূম সাইডে বৃষ্টিপাত থাকছে আমরা পরিষ্কার দেখতে পারছি। অন্যদিকে উত্তরের দিকে যদি দেখি কোচবিহার, আলিপুরদুয়ারের কিছুটা অংশ, দার্জিলিং, কালিম্পংয়ে, এমনকি জলপাইগুড়িতেও বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে অসমের দিকে। আগামীকালকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তোড়া থেকে শুরু করে বঙ্গশ্রী, এদিকে আমরা তেজপুর, জোরহাট, এদিকে ডিব্রুগড়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ডিমাপুর, হোজাইয়ের দিকেও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ত্রিপুরা আমরা যদি দেখি এদিকে মণিপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং মিজোরামের দিকেও বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের ময়মনসিংহ, মদন এবং বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগের দিকে আমরা কিন্তু এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামীকালকে একটা বৃষ্টিপাত আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর 7 তারিখে কিন্তু আবারও সকালের দিকে খানিকটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, সেটা হচ্ছে মিজোরামের অনেকটা অংশ, ত্রিপুরা, পাশাপাশি মণিপুর এবং অসমে প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। অর্থাৎ আজ রাতেও অসমে বৃষ্টিপাত চলবে, আগামীকাল এবং পরশু অসমের বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে উত্তরবঙ্গেও মেঘ কিন্তু কাটছে না, উত্তরবঙ্গেও কিন্তু 7 তারিখ পর্যন্ত আমরা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারবো। 8 তারিখে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পারবো 8 তারিখেও উত্তরবঙ্গের কিছুটা অংশে আমরা কিন্তু পরিষ্কারভাবে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারবো। বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকেও পশ্চিমী ঝঞ্ঝার কারণে মেঘ প্রবেশ করবে এবং অনেকটাই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হবে। আবারও এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু নিম্নমুখী হবে। আগামীকালকে ঊর্ধ্বমুখী থাকলেও, পরশু ঊর্ধ্বমুখী থাকলেও, 7 তারিখ পর্যন্ত ঊর্ধ্বমুখী থাকলেও 8 তারিখে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিচে নেমে যাবে দক্ষিণবঙ্গে। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই এই মুহূর্তে ঊর্ধ্বমুখী রয়েছে, তবে 8 তারিখ থেকে আবারও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও অনেকটাই শীতের পূর্বাভাস থাকছে, তবে এই শীত বেশি দিন থাকবে না। 9 তারিখ বা 10 তারিখের পরে আবারও আবহাওয়ার কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে আবারও 12 তারিখে একটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে আবারও কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে। দক্ষিণের জেলা পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরার কিছুটা অংশে আবারও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে উত্তরবঙ্গের দিকে আকাশ কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। 10 তারিখের পর থেকে উত্তরবঙ্গের দিকে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে আমরা যদি দেখি 10 তারিখেও আকাশ পরিষ্কার থাকছে। 9 তারিখে যদি দেখি 9 তারিখ থেকে আকাশ মেঘলা থাকবে। 9 তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মিজোরাম সমস্ত জায়গায় আকাশ কিন্তু মেঘলা থাকবে, কেননা পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মেঘ থাকবে এবং কিছুটা শীত অনুভূত হবে। তবে 10 তারিখ থেকে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন, একদম পরিষ্কার লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার যদি আমরা তাপমাত্রায় চলে যাই, আমরা সরাসরি তাপমাত্রা চার্টে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো চার্ট থেকে কি দেখাচ্ছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা আমরা যদি দেখি তাহলে 18 ডিগ্রি ছিল। 6 তারিখে যদি দেখি, অর্থাৎ 6 তারিখেও আমরা দেখতে পারবো মঙ্গলবার 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন থাকবে 21 ডিগ্রি। আমরা 7 তারিখে বুধবার যদি দেখি 29 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে অনেকটাই ঊর্ধ্বমুখী এবং 18 ডিগ্রি থাকবে সর্বনিম্ন। 8 তারিখে 27 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন 15 ডিগ্রি। তো বুঝতেই পারছেন 8 তারিখের পর থেকে তাপমাত্রা আরও পরিবর্তন, 24 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন থাকবে 13 ডিগ্রি। পাশাপাশি 10 তারিখেও তাপমাত্রা থাকবে দেখতে পাচ্ছেন 25 ডিগ্রি, সর্বনিম্ন থাকবে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে আমরা শেষ যদি দেখি, শেষ আপডেট অনুযায়ী, তাহলে আমরা দেখতে পারবো যে আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু নেই। তবে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম থাকছে, সেটা যদি দেখি কবে, একদম লাস্ট ফেব্রুয়ারি মাসের 14 তারিখে যদি দেখি তাহলে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগর হয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে অবস্থান করবে হয়তো এটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে আসার সম্ভাবনা কম রয়েছে, তবে ঘূর্ণিঝড়গুলো প্রতিনিয়ত তার অভিমুখ এবং গতিপথ কিন্তু পরিবর্তন করে। তো যখন তখন এটা যে কোনো উপকূলে কিন্তু যেতে পারে বা যখন তখন কিন্তু বাঁক নিতে পারে। তো অবশ্যই আমরা একের পর এক আপডেট দিচ্ছি, সেগুলো আপনারা ফলো করবেন এবং দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কি না। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।